সোমবার সাড়ম্বরে পালন করা হলো পরমেশ্বরের 5228তম আবির্ভাব তিথি, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। আজ মঙ্গলবার লালগোলা থানার ময়ায় এবং রঘুনাথগঞ্জের বালিঘাটায় সাড়ম্বরে পালিত হল নন্দ উৎসব এবং ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণাবৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সোমবার লালগোলা থানার ময়াই এবং রঘুনাথগঞ্জের বালিঘাটায় সাড়ম্বরে পালিত হল পরমেশ্বরের 5228তম আবির্ভাব তিথি, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। আর এদিন পালিত হয় নন্দোৎসব এবং ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণাবৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি। ভক্তি বেদান্ত শুভ আবির্ভাব তিথিতে লোক সমাবেশে মহাপ্রসাদ বিতরণের আয়োজন করা হয়। শ্রীকৃষ্ণের ভক্তদের একটি খুব প্রিয় ও আনন্দের উৎসব এটি। শ্রীকৃষ্ণ ভক্ত রঘুনাথ গৌর হরিদাস বলেন, জন্মাষ্টমীর দিন ভগবানকে পঞ্চদ্রব্য, পদ্ম অর্ঘ্য সহ 1600 প্রচারে মহা অভিষেক করা হয় এবং তারপর রাত্রে ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। জন্মাষ্টমী তিথি পালন করলে অবশ্যই আমরা ভাগবত ধামে ফিরে যেতে পারি।
যা 5000 বছর থেকে চলে আসছে। তো বৈষ্ণব এবং ভগবান কৃষ্ণের ভক্তের খুব প্রিয় এবং আনন্দের দিন। তাই সবাই এই ময়া নামহট্ট ভক্তবৃন্দ মিলে আমরা সবাই এখানে অনুষ্ঠিত হয়েছি এবং অনুষ্ঠান করলাম খুব সুন্দরভাবে। আমরা ভগবানকে পঞ্চগব্য, পদ্ম, অর্ঘ্য, মধুপর্ক এবং ষোড়শ প্রচারে ভগবানের মহা অভিষেক করা হয়েছে এবং অভিষেকের শেষে সবকে প্রসাদ দেওয়া হয়েছে রাত্রে, অনুকল্প প্রসাদ। আজকে সকাল থেকে উৎসব আমরা গুরু পুজো থেকে শুরু করেছি, যেহেতু আমাদের পরমারাধ্য গুরুদেব জগৎগুরু শ্রীল প্রভুপাদের আজ আবির্ভাব তিথি। আর আরেকটি বিশেষ দিন হচ্ছে আজকে নন্দ মহোৎসব। ভগবান শ্রীকৃষ্ণের পিতার নাম নন্দ মহারাজ, তাই তিনি আজকে এই নন্দ মহোৎসব করেছিলেন। তো আমাদের একদিনেই দুটো প্রোগ্রাম। তো আজকে তার জন্য ভগবানের জন্য বিশেষ বিশেষ ভাবে ব্যঞ্জন রান্না করা হয়েছিল, সেইগুলো ভগবানকে নিবেদন করে সব ভক্তদের জন্য বসে প্রসাদ ছিল। শুধু এই পশ্চিমবঙ্গে নয় বা ভারতবর্ষে নয়, পৃথিবীর সর্ব জায়গাতেই উদযাপিত হচ্ছে আজকে নন্দ মহোৎসব এবং প্রভুপাদের আবির্ভাব মহোৎসব।
পুজো পালন করলাম আমরা কৃষ্ণ কৃপামূর্তি জগৎগুরু শ্রীল প্রভুপাদ ইসকনের প্রতিষ্ঠাতার কৃপাতে এবং তার কৃপাধন্য শিষ্য শ্রীশ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের কৃপা আশীর্বাদে। তো কালকে ছিল ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি। আজকে ওনারই সেনাপতি শ্রীল প্রভুপাদের ইস্কনের ফাউন্ডার আচার্যের শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি স্বামী প্রভুপাদের আবির্ভাব তিথি আমরা নন্দোৎসব এবং তারই সঙ্গে সঙ্গে আমরা শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি পালন করলাম। আমরা কালকে বেশ ভালোই অনুষ্ঠান করলাম, খুব সুন্দর আমরা অভিষেক করলাম, অনেক গোপাল এসেছিল, অনেক ভক্ত এসেছিল। আজকে তো ছড়াছড়ি ভক্তের, আমরা তো ভক্ত বুঝতে পারিনি, অনেক ভক্ত এসছে। হ্যাঁ, খুব ভালো ভক্ত এসছে, আর আশা করিনি এত ভক্ত হবে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।